নমস্কার দর্শক বন্ধুদের, আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল 27শে মে মঙ্গলবার এস নামের ব্যক্তিদের জন্য যে তিনটি সুখবর অপেক্ষা করছে সেই সম্পর্কে। আগামীকাল মা মঙ্গলচণ্ডীর পূজায় এস নামের ব্যক্তিদের জীবনে যে সকল অমঙ্গল দূরীভূত হয়ে তাদের জীবনে সুখ শান্তি ফিরতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। দর্শক বন্ধুরা, যাদের নামের শুরুতে এস লেটারটি থাকে তারা সংখ্যাতত্ত্বে এক সংখ্যার সঙ্গে সম্পর্কিত হয়ে থাকেন। এক সংখ্যাটি সূর্যের সঙ্গে সম্পর্কিত, তাই তো যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তারা সূর্যের মতো পার্সোনালিটির অধিকারী হয়ে থাকেন। এদের মধ্যে প্রত্যেকটা কাজে আত্মবিশ্বাস এবং দৃঢ় প্রতিজ্ঞ একটা মনোভাব লক্ষ্য করা যায়। যাদের নামের শুরুতে এস লেটারটি থাকে তারা মনের দিক থেকে খুবই ভালো, সরল সাদাসিধে প্রকৃতির মানুষ হয়ে থাকেন। 2025 সালের বছরের একদম শুরু থেকেই এস নামের ব্যক্তিদের জীবনে একের পর এক বাধা বিপত্তি লেগেই ছিল। শত চেষ্টা করেও এনারা নিজেদেরকে সঠিক অবস্থানে পৌঁছাতে পারছিল না, সেটা কর্মক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক কিংবা পার্সোনাল লাইফে, প্রত্যেকটা ক্ষেত্রেই ভীষণ পরিমাণে সমস্যার মুখোমুখি হচ্ছিল। তবে জ্যোতিষ গণনা অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল 27শে মে থেকে 31শে মে পর্যন্ত যাদের নামের শুরুতে বাংলায় দন্তস্ব বা তালবস্য রয়েছে তাদের জন্য 2025 সালের সবথেকে সেরা সুখবর আসতে চলেছে এই কয়েকদিনের মধ্যেই। এদের জীবনে কি কি চমক আসতে চলেছে সেই বিষয়ে জানতে গেলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়, আমাদের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আর এই রকমই প্রত্যেক দিন নামের প্রথম অক্ষর অনুযায়ী ভাগ্যফল জানতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক।
আগামীকাল 27শে মে মঙ্গলবার এস নামের ব্যক্তিদের জীবনে চরম ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাদের জীবনে এমন কয়েকটি সমস্যার মুখোমুখি পড়তে হবে যেখানে এনারা ধৈর্য রাখতে পারেন কি না সেটা যাচাই করা হবে। এমন পরিস্থিতি আসবে যেখানে তাদের মনে হবে আর হয়তো এনারা এগোতে পারবেন না বা এদের জীবন হয়তো এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু এস নামে যে সকল ব্যক্তি তাদের ধৈর্য শক্তির পরীক্ষা দিয়ে ওই জায়গা থেকে আবার ফিরে আসতে পারবেন, তাদের ভবিষ্যতে উন্নতি 100% নিশ্চিত রূপেই হবেই হবে। আগামীকাল এস নামের ব্যক্তিদের মধ্যে শালীনতা, সহনশীলতা, নিষ্ঠা ইত্যাদি গুণাবলীর বিকাশ ঘটবে, যার কারণে খুব সহজেই সকলের কাছে প্রিয়পাত্র হয়ে উঠতে পারবেন। অপরদিকে আগামীকাল এদের দাম্পত্য জীবন অত্যন্তই ভালো কাটবে। সমস্ত প্রকার বিচ্ছেদ, মনোমালিন্য ইত্যাদির অবসান ঘটবে আগামীকাল। আগামীকাল এস নামের ব্যক্তিদের মানসিক দিকটা খুবই ভালো কাটবে। বলা যেতে পারে এতদিন যে সমস্ত মানসিক সমস্যায় এনারা ভুগছিলেন সেই সমস্যা থেকে মুক্তি আসবে। এস নামের ব্যক্তিদের জীবনে আরও একটি পজিটিভ দিক হলো এনারা আগামীকাল কর্মসংক্রান্ত নতুন কোনো পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্রে অগ্রগতির জন্য আগামীকাল দিনটা অত্যন্তই ভালো হতে চলেছে। কোনো নতুন কাজের যদি পরিকল্পনা আগামীকাল করেন তাহলে সেটা শুভময় হবে। অপরদিকে বলা হচ্ছে যে সকল ব্যক্তি চাকরি ক্ষেত্রে যুক্ত আছেন আগামীকাল তাদের বদলির সম্ভাবনা আসতে পারে। এছাড়াও তাদের কিন্তু প্রমোশনের মতন সুখবরও আসতে পারে। এস নামের ব্যক্তিদের সম্পত্তি বৃদ্ধির জন্য আগামীকাল দিনটা খুবই ভালো বলে মনে করা হচ্ছে। আগামীকাল আপনার জীবনে অর্থ ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। সেটা সম্পত্তি, গাড়ি, বাড়ি ক্রয় করাই হোক বা নিজের পছন্দ মতো কোনো জিনিস কেনার ক্ষেত্রে আগামীকাল এস নামের ব্যক্তিদের খরচ কিছুটা বৃদ্ধি পাবে। তবে চিন্তার কোনো কারণ নেই, এইসব জিনিসগুলো ক্রয় করার মধ্য দিয়ে আপনার ভবিষ্যতে সেগুলি কাজেই লাগবে, যার ফলে আপনার অর্থ ঘাটতির পরিমাণটাকে কোনোভাবেই সেটা বুঝতে দেবে না। আগামীকাল এস নামের ব্যক্তিরা কোনো স্থানে যাত্রার জন্য পরিকল্পনা করতে পারেন, সেটি অত্যন্তই শুভময় হবে।
আগামীকাল s নামের ব্যক্তিদের উপরে মা মঙ্গলচণ্ডীর বিশেষ আশীর্বাদ পড়বে, যার কারণে কোনো স্থানে গেলে কোনো রকম অঘটন ঘটা ছাড়াই আপনি স্বাভাবিকভাবে সেই স্থানে যেমন পৌঁছাতে পারবেন, ঠিক তেমনই আপনি যে উদ্দেশ্যে যাবেন সেই উদ্দেশ্যটাও কিন্তু পূরণ হবে। কোনো শুভ কাজে যাত্রার জন্য আগামীকাল দিনটা s নামের ব্যক্তিদের জন্য খুবই ভালো। এবার বলা যাক স্বাস্থ্যের কথা। আগামীকাল s নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খুবই ভালো কাটবে। পেটের অসুখ, গ্যাস, অম্বল ইত্যাদি সমস্যা সম্পূর্ণভাবেই দূরীভূত হয়ে যাবে। শরীর সুস্থ থাকার কারণে মনও থাকবে একেবারে তরতাজা। যে কোনো কাজ আত্মবিশ্বাসের সঙ্গে আপনারা করতে পারবেন। যে কোনো সমস্যা সমাধান করে দৃঢ় প্রতিজ্ঞ চিত্রে সকল মানুষের মুখের সামনে, বিশেষ করে শত্রুপক্ষের মুখের সামনে যোগ্য জবাব দিতে পারবেন। s নামে যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের পরীক্ষায় আশানুরূপ ফল পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। এছাড়াও তাদের মধ্যে আত্মবিশ্বাস থাকায় পড়াশোনায় আরও বেশি মনোযোগী হয়ে উঠবেন। পরীক্ষার সূত্রে বা পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার মতনও সুযোগ আসতে পারে। s নামের ব্যক্তিদের সমস্ত দিক বিচার বিবেচনা করে বলা যাচ্ছে আগামীকাল 27শে মে দিনটা শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই খুবই ভালো কাটবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানাবেন। আর আপনার নাম যদি s letter দিয়ে শুরু হয় তাহলে তো আপনার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই রকমই নতুন নতুন ভিডিও সবার আগে পাবার জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে একদমই ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। হর হর মহাদেব।